খাবার তো অনেক মজা হয়েছে, বিল দিয়ে দাও, খাবার তো শেষ।
আমি তো পাস আনতে ভুলে গেছি, তুমি দিয়ে দাও।
মানে কি? আমি তো আনি নাই পার্টস।
তাহলে এখন কি হবে?
কি হবে এখন?
আইডিয়া,
কি?
তুমি বাইরের থেকে একটা পাথর নিয়ে এসো, খাবারের মধ্যে রাইখে দাও। আমি হোটেল এলাকায় যেয়ে বলতেছি যে তোমাদের খাবারের ভিতরে পাথর আছে। ওই আপনারা কি খাবার বানান, খাবারের ভিতরে পাথর, বিল দিতাম না।
কি বললেন স্যার? আমাদের হোটেলে তো এরকম কোনোদিন হয়নি। চলেন চেক করি স্যার।
তুমি বোঝো নাই ছোট্ট একটু পাথর আনবা, তুমি দিট নিয়েছো।
এত বড় একটা পাথর পাইছো খানার মধ্যে, আমাকে বেকুব পাইছো?
বাবু, তুমি কি বেশি ব্যথা পাইছো?
না, শালার গার্লফ্রেন্ডে কইলাম এতটুকু একটু পাথর আনবার, গার্লফ্রেন্ড নিয়ে এলো এত বড় একটা ইট।